সারা বিশ্ব জুড়ে বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা। নতুন যুদ্ধের সূচনা ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে। অন্যদিকে যুদ্ধবিরতির মধ্যেও থেমে নাই ইসরায়েল, হামলা করছে ফিলিস্তিনে এবং পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু গুরুত্বপূর্ণ সংবাদ, জানিয়ে দিচ্ছি এই সংবাদগুলোর শিরোনাম। এবার মধ্যপ্রাচ্য নিয়ে নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন শুরু। অন্যদিকে এবার ইরানের পরমাণু অস্ত্র তৈরি বাধা দিতে পারবে না ইসরায়েল। আরও জানিয়ে দিচ্ছি, গাজায় আরও পঞ্চান্ন ফিলিস্তিনি নিহত, আহত হয়েছেন একশো সত্তর জন। একই সঙ্গে থাকছে ইউক্রেনে আরও পাঁচশো চল্লিশ সেনা নিহতের দাবি রাশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দেব, সিরিয়ার বিশটি IT স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সাথে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী আপডেট পেতে। মধ্যপ্রাচ্য নিয়ে নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয়েছে। গেল বছর হামাসের অপারেশন আল আকসা ফ্লাডকে অজুহাত বানিয়ে গোটা গাজা উপত্যকাকে নরকে পরিণত করেছে দখলদার ইসরায়েল। এখানেই থেমে থাকেনি নেতানিয়াহু, তার বাহিনী নির্বিচার হামলা করেছে সীমান্তবর্তী এলাকা লেবাননেও। এবার আসাদ সরকারের পতনের পর গুঁড়িয়ে দেওয়া হয়েছে সিরিয়ার সামরিক শক্তিকে। নিজেদের নিরাপত্তার স্বার্থে এমনটা করেছে বলে জানায় তেল আবিব। তবে এমন আগ্রাসনের আড়ালে ভয়ঙ্কর এক খেলার সঙ্গী হয়েছে, যা পাল্টে দিতে পারে গোটা দুনিয়ার সমীকরণ। আসাদ সরকারের পতনের পর ইসরায়েলি বাহিনী কর্তৃক সিরিয়ার গোলান মালভূমি দখল ও সামরিক অবকাঠামোর উপর নির্বিচার হামলা চালালেও এমনটাই এটি প্রথম নয়। দুই হাজার তেরো সাল থেকেই হিজবুল্লাহ ও ইরানের সামরিক কার্যক্রম ও অবকাঠামোতে হামলার অজুহাত সিরিয়ার নিয়মিত হামলা চালিয়েই যাচ্ছে দখলদার ইসরায়েল। বিশ্লেষকরা মনে করছে এ ধরনের হামলার মাধ্যমে প্রতিবেশী দেশগুলোতে নিজেদের হিংস্র আগ্রাসনকে স্বাভাবিক বিষয়ে পরিণত করেছে তেল আবিব, আর অজুহাত হিসেবে আত্মরক্ষাকে ঢাল হিসেবে ব্যবহার করেছে ইহুদিবাদী এই রাষ্ট্রটি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন হামাস, ইরান ও হিজবুল্লাহর উপর ইসরায়েলি আক্রমণের কারণে আসাদ সরকারের পতন হয়েছে। তার এমন বক্তব্যের পরপরই গোলান মালভূমিতে ইসরায়েলের দখলদারিত্ব অঞ্চলটিতে বৃহত্তর ইসরায়েলি প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বহুবার মধ্যপ্রাচ্যকে নতুন করে সাজানোর পরিকল্পনার কথা জানান বিভিন্ন বক্তব্যে। ফলে ইসরায়েলের নতুন এই অভিযান দেশটির আরও আগ্রাসী দখলদারিত্বের দিকেই ইঙ্গিত করছে।
ইরানের পরমাণু অস্ত্র তৈরি নিয়ে সত্য হচ্ছে ইসরায়েলের সংখ্যা। ইসরায়েলের হাতে পরমাণু অস্ত্র রয়েছে, তারপরেও ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে শঙ্কিত দেশটি। তেল আবিব দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে পরমাণু অস্ত্র বানাতে চায় ইরান। যদিও তেহরানের দাবি এমন কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই তাদের, তবে তা মানতে নারাজ হয়েছে ইসরায়েল। ইসরায়েলের ভয়, কেননা চিরশত্রু দেশের হাতে পরমাণু অস্ত্র থাকলে তা হবে ইসরায়েলের রাষ্ট্রের জন্য অস্তিত্বের সংকট। মধ্যপ্রাচ্যের সামরিক শক্তিধর দুই দেশ ইরান ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক সাপে নেউলে। দেশটি দুটির মধ্যে বাগযুদ্ধ চললেও সরাসরি হামলার মতো ঘটনা বেশ বিরল। যদিও সাম্প্রতিক মাসগুলোতে বিরল সেই ঘটনাকে স্বাভাবিক বানিয়ে ফেলেছে তারা। তবে সবশেষে সিরিয়ার ঘটনায় তেহরান ক্ষুব্ধ। ক্ষোভের সেই বিস্ফোরণ কখন ঘটবে তা নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। এরই মধ্যে ইরান জানিয়েছে তাদের দেশে আগের চেয়ে ঘন ঘন আসবে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএ। তেহরান যে পরমাণু কর্মসূচি চালাচ্ছে তা শান্তিপূর্ণ কিনা সেটি খতিয়ে দেখতেই বারবার ইরান গিয়েছে সংস্থাটির কর্মকর্তারা। কিন্তু হঠাৎ করেই এ আই এর এমন পরতা বৃদ্ধিতে নতুন জল্পনা কল্পনা উস্কে দিচ্ছে। তাহলে কি সত্যি হচ্ছে ইসরায়েলের সংখ্যা? বর্তমানে বিশ্বে মাত্র নয়টি দেশের হাতে পরমাণু অস্ত্র রয়েছে। সেই তালিকায় মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ ইসরায়েল। এমনকি উত্তর কোরিয়া কিংবা এশিয়ার দুই চিরশত্রু ভারত পাকিস্তানের হাতেও রয়েছে মরণঅস্ত্র ঘাতী এই অস্ত্রটি। কিন্তু ইরান যতবারই পরমাণু অস্ত্র বানাতে চেয়েছে ততবারই পড়েছে বাধার মুখে। দেশটির পরমাণু কর্মসূচির সঙ্গে জড়িত মাথাদের খুঁজে বের করে হত্যার পর্যন্ত করে ফেলেছে ইসরায়েল। কিন্তু সব জল্পনা কল্পনা শেষে এবার সত্য হতে যাচ্ছে ইরানের পরমাণু তৈরি। গাজা, লেবানন ও siria বন্ধু হারিয়ে এমনিতেই বিপাকে রয়েছে ইরান। এই সুযোগ কাজে লাগিয়ে ইসরায়েলের বর্তমান ও সাবেক সেনা কর্মকর্তারা ইরানের কর্মসূচিতে হামলার পরামর্শ দিয়ে যাচ্ছে। আবার মার্কিন মুলুকে ইরানি দেশি ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার আরও ব্যাকফুটে তেহরান। আর তাই হয়তো নিজেদের পরমাণু কর্মসূচিতে ইরান ডিফেন্সিভ খেলতে যাচ্ছে। এই সবকিছুর কর্মসূচি মিলিয়ে ইরানের হাতে এখন পরমাণুর অস্ত্রর তৈরিতে নেই কোনো বাধা। গাজায় আরও বর্বর হামলা করেছে ইসরায়েল। এতে পঞ্চান্ন ফিলিস্তিনি নিহত এবং একশো সত্তর জন আহত হয়েছেন। অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর ইসরায়েলি বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও পঞ্চান্ন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং একশো সত্তর জন হয়েছেন আহত। প্রকাশিত ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়টি জানিয়েছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত গাজা উপত্যকায় চৌচল্লিশ হাজার নয়শো তিরিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, আহত হয়েছেন এক লক্ষেরও বেশি ফিলিস্তিনি। দুই হাজার সালে সাতই অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েল দখলদারিত্বের বিরুদ্ধে এক ঐতিহাসিক প্রতিশোধমূলক অভিযান চালায়। এরপর থেকে দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় অব্যাহত রেখে চলেছে তাদের অভিযান। শুধু তাই নয়, বর্বর ইসরায়েলি সরকার গাজায় দুই মিলিয়নের বেশি জনগণের উপর সম্পূর্ণ অবরোধ আরোপ করেছে। তারা গোটা উপত্যকায় জ্বালানি, বিদ্যুৎ, খাদ্য এবং পানির প্রবাহ বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, এছাড়া গাজার এই পরিস্থিতি এবং মানবিক সংকট নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ বেড়েছে। খবর মেহের নিউজ এজেন্সি। ইউক্রেনে আরও পাঁচশো চল্লিশ সেনা নিহত দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সেনাবাহিনী গত চব্বিশ ঘন্টায় একাধিক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী রাশিয়ার জাপাদ বাহিনী খার্কিভ অঞ্চল এবং লুহানস্ক পিপলস রিপাবলিকের ইউক্রেনীয় সেনাদের উপর উল্লেখযোগ্য আঘাত হেনেছে। এতে ইউক্রেনের প্রায় পাঁচশো চল্লিশ জন সৈন্য নিহত হয়েছেন। রুশ মন্ত্রণালয় আরও জানিয়েছে, জাপাদ বাহিনীর ইউনিটগুলো তাদের কৌশলগত অবস্থান উন্নত করেছে। লোজোভায়া, জাগরিজোভ, নাদিয়া এইসব এলাকায় ইউক্রেনের তিনটি ব্রিগেড যান্ত্রিক প্যারাট্রুপার এবং জেগার ব্রিগেডের পরাজিত হয়েছে। রাশিয়ার সেন্ট্রাল বাহিনী তিনশো পঁয়ষট্টি জন ইউক্রেনীয় সেনাকে ক্ষতিগ্রস্ত করেছে এবং চারটি পাল্টা আক্রমণে প্রতিহত করেছেন। ইউগ বাহিনী প্রায় দুইশো পঁচিশ জন ইউক্রেনীয় কর্মীকে হত্যা করেছে, দুটি পাল্টা আক্রমণে প্রতিহত করেছে এবং আরও সুবিধাজনক অবস্থান নিশ্চিত করেছে। ভস্কো বাহিনী প্রায় একশো পঞ্চাশ জন ইউক্রেনীয় সেনাকে ক্ষতিগ্রস্ত করেছে এবং তাদের অগ্রগতি বজায় রেখে একটি ইউক্রেনীয় পাল্টা আক্রমণ প্রতিহত করেছে। এসব ঘটনায় ইউক্রেন রাশিয়া যুদ্ধের আরও কয়েকটি উত্তেজনাপূর্ব পর্ব যা উভয় পক্ষেই বড় ক্ষয়ক্ষতির সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। খবর আল মায়াদানি। সিরিয়ার বিশটি IT স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর দেশটির তথ্য প্রযুক্তি খাতের আনুমানিক বিশটি স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এই খবর নিশ্চিত করেছে আনাদুলো এজেন্সি। খবরে বলা হয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো রাতভর সিরিয়ার IT স্থাপনায় সিরিজি হামলা চালিয়েছে। বিভিন্ন গোষ্ঠী যেন এসব IT স্থাপনা থেকে সুবিধা নিতে না পারে তাই এসব ধ্বংস করা হয়েছে। রাজধানী দামাস্কো থেকে শুরু করে সুইডিয়া, মাসিয়াফ, লাতাকিয়া এবং তার সাথে বিভিন্ন IT স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। ডেইলি মারিভের প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ান আর্মির অবশিষ্ট শক্তি ধ্বংস করতে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, সিরিয়ান আর্মির সম্পদ গুঁড়িয়ে দিতে ইসরায়েলি বাহিনী অভিযান অব্যাহত আছে। ইসরায়েলি বাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা বলছেন, আসাদের পতন যখন ঘনিয়ে আসছিল তখন সিরিয়ায় হামলা জোরদারের সিদ্ধান্ত নেয় ইসরায়েল। ওই কর্মকর্তা বলছেন, আমাদের লক্ষ্য হচ্ছে সিরিয়ার আর্মি কৌশলগত সম্পদ ধ্বংস করা, যেন এসব হিজবুল্লাহ বা অন্য উপ উগ্রপন্থী গোষ্ঠীর হাতে না যেতে পারে। বিদ্রোহী গোষ্ঠীর ঝড়ো আক্রমণের মুখে মাত্র বারো দিনের মাথায় গত আটই ডিসেম্বর আসাদ সরকারের পতন ঘটে। এরপর থেকেই শুরু হয় দখলকৃত মালভূমির কাছে বাফার জোন ও দখলে প্রচেষ্টা ইসরায়েলের।